হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। আর এখন রাত্রি বাজে, দেখো কটা বাজে, সেই পৌনে বারোটা। আমার পেয়ে গেছে খিদে, আমি কি খাবো? তাই আমি অর্ডার করেছি ব্লিঙ্কিট থেকে কত কিছু, দেখি কি খাবো। এই কেকটা অর্ডার করেছিলাম আমি, না এটা কখনো অর্ডার করিনি আমি তো। আমি ভাবলাম যে এইটা হয়তো এরকম টাইপের কেক আসবে, বাট না, এর মধ্যে দেখছি প্যাকেট প্যাকেট করা রয়েছে। একটা টোস্ট অর্ডার করেছিলাম, ব্রেড, আর এটা হচ্ছে তোমার ওটস সুগার ফ্রি একটা বিস্কিট অর্ডার করেছিলাম, একটা হচ্ছে ওয়াইপস। আর আমাকে আমি অর্ডার করেছি ওটা ফ্রি, আমাকে এইটা প্যাড, এটা স্যানিটারি প্যাড আছে, এটা ফ্রি পেয়েছি। আর এই বিস্কিটটা ফ্রি দিয়েছে আমাকে। আর দুধও অর্ডার করেছি, দুধটা আমি ফ্রিজে রেখে দিয়েছি। দেখি কি খাই, চলো দেখা হচ্ছে পরে। গাইস আমি ভুল বলেছি, মানে আমার প্যাকেটে থেকে মনে হচ্ছিলো যে এটা প্যাকেট প্যাকেট করা, কিন্তু না, আমি যখন তখন বের করলাম এটা এক্সট্রা রয়েছে এখানটায় দিয়েছে। আর এই যে গোল কেকটা, ফাইনালি গোল কেক আছে তার মানে এর মধ্যে। ইয়ে আমি হ্যাপি। আমি তখন একটু একটু মানে মন খারাপ হয়ে গেছিলো যে কেকটা অর্ডার করলাম, এটা দেখে এগুলো এগুলো প্যাকেট প্যাকেট এসে গেছে, বাট না, গোল কেকই রয়েছে। চলো কেকটা যদি আমি এখন ছিঁড়ি, যদি খাই তোমাদেরকে দেখাচ্ছি। গাইস কেকটা দেখো, জাস্ট জাস্ট অসাম লাগছে দেখতে, মানে আমার দেখে এত সুন্দর লাগছে, খেতেও বেশ সুন্দর হয় আশা করি। দেখতে পাচ্ছ কি সুন্দর কেকটা। চলো খাই একটুখানি। রাত্রি বারোটা বাজে এখন কেক খাচ্ছি, অনেক ক্রেভিং হচ্ছে গাইস, আমি খাবো একটু, খেয়ে দেখি তোমাদের। প্রথমে ভাবলাম এরকমই কাটবো, বাট ঠিক আছে প্লেটে দেখে কাটি, ভালো লাগবে আমারটা। হচ্ছে বার্থডে, চাকু নিয়ে এসে দেখো তোমরা, খাবো। তোমরা কে এত রাত্রে, তোমরা কে কে এত রাত্রে এরকমভাবে খাও পাগলের মতো, একটু জানিও আমাকে কমেন্ট করে। একটুখানি খাবো। Not bad, দারুণ, খুব সুন্দর খেতে কেকটা, তোমরা ট্রাই করে দেখো। এরকম রাত্রে কে কে কেক অর্ডার করে খাও কমেন্ট করে জানিও। আর খাবো না গাইস, রেখে দিলাম, বাকিটা কাল খাবো। কেকটা সত্যি ডিলিশিয়াস খেতে।
দুটো জাস্ট ব্রেড খাবো, তাতে কত মেহনত। ভেবেছি তন্দুরি মেয়ো দিয়ে ট্রাই করব, মেয়োনিজ দেবো, তন্দুরি মেয়ো দেবো, আর চিজ স্লাইসও দেবো, বাটার দিয়ে সেঁকবো। চলো তোমাদেরকে দেখাই খাই কেমন লাগে। আমার মানে রাত্রিবেলার একটা অদ্ভুত মানে ক্রেভিংস, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি, দেখতে থাকো ভিডিওটা। বাটার লাগিয়ে নিয়েছি, বাটার লাগিয়ে দিয়ে দিলাম। মানে অদ্ভুত অদ্ভুত, মানে আমি অবাক হয়ে যাচ্ছি জাস্ট আমি নিজেকে দেখে। এখন কটা বাজে? প্রায় সাড়ে বারোটা বাজতে চললো। এখন আমি অদ্ভুত খাবারগুলো বানিয়ে খাবো তো রাত্রিবেলা। দেখো তোমরা,
আমার প্রায় হয়ে এসছে, অদ্ভুত লাগছে আমার নিজে।
গাইজ আমি লাগিয়ে নিয়েছি একদিকে তন্দুরি মেয়োনিজ, একদিকে মেয়োনিজ, হোয়াইট মেয়োনিজ। এবার চিজ স্লাইসটা দেবো আর খেয়ে বলছি কেমন লাগছে। একটা অদ্ভুত রেসিপি,
একটা অদ্ভুত স্যান্ডউইচ আমার রেডি হয়ে গেছে। এর মধ্যে কোনো রকম কোনো সবজি দেওয়া নেই, মানে স্যালাড দেওয়া নেই, কোনো রকম কোনো স্যালাড দেওয়া নেই, শুধু সস, মেয়োনিজ এসব দিয়েই রেডি। দেখি খেয়ে কেমন হয়েছে। তোমরাও এটা ট্রাই করতে পারো, মাস্ট ট্রাই গাইস, এটা তোমরা নিশ্চয়ই ট্রাই করো, খুব সুন্দর লাগছে খেতে। তবে এত রাত্রেও নয়, মর্নিং তোমরা ট্রাই করে দেখতে পারো ব্রেকফাস্টে। আশা করি ভালো লাগবে, খারাপ লাগবে না, কারণ আমার তো বেশ ভালো লাগছে খেতে। ইয়ে, আমি সাকসেসফুল। একটা অদ্ভুত রেসিপি, এটা খুব ভালো হয়েছে। তোমরা দেখলে নিশ্চয়ই কী করে বানালাম, অবশ্যই ট্রাই করো। হুম, এর মধ্যে তোমরা কিছু অ্যাড করতে পারো, বলবো কি অ্যাড করতে পারো তোমরা এর মধ্যে চিলি ফ্লেক্স দিয়ে দিও, আমার কাছে আছে, তোমাদের কাছে যদি থাকে এর এর ওপরটা
এই দেখো একটু উপরে চিলি ফ্লেক্স, তাহলে একটু ঝাল ঝাল ব্যাপারটা পাবে যারা ঝাল খাও। একটু অর্গ্যানো দিয়ে দিতে পড়ে গেছে, এতটা নয়, খুব অল্প করে একটু দিও, অনেকটা পড়ে গেছে আমার, জানি না কেমন লাগবে। চলো ট্রাই করে দেখি এই জিনিসটা।
হলো, দারুণ লাগছে গাইস, দারুণ, খুব সুন্দর। তোমরা যদি উপর থেকে গ্রিল করে নিতে পারো এটা। আমি যখন চিজ স্লাইসটা দেওয়ার পর আমি এটাকে নর্মালি খাচ্ছি, তোমরা আমি আগে সেঁকে নিয়েছিলাম, গ্রিল করিনি, তোমরা চাইলে গ্রিল করে নিতে পারো।
তাহলে বেশ ক্রাঞ্চি ব্যাপারটা আসবে। কিন্তু আমার এরকমই দারুণ লাগছে, দারুণ গাইস, প্লিজ ট্রাই করো গাইস এটা, আমাকে জানিও কেমন লাগলো। চলো আমি এটা খেয়ে নিই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। তোমরা যদি একটু লাইক কমেন্ট শেয়ার করে দাও, একটু সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমার ভিডিও করতে ভালো লাগবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা, গুড নাইট।